বর্তমানে চালু রয়েছে নতুন ভোটার হালনাগাদ কার্যক্রম। আপনারা যারা এখনও ভোটার হননি তারা কিন্তু এখন চাইলে ভোটার হতে পারবেন। কিভাবে নতুন ভোটার হালনাগাদ করবেন, অর্থাৎ নতুন ভোটার হবেন, কোথা থেকে নতুন ভোটার হবেন, আজকে এই সমস্ত বিষয় আপনাদেরকে জানিয়ে দিব। নতুন ভোটার হালনাগাদ কার্যক্রম বেশ কিছুদিন ধরেই চলছে, তবে এ ভোটার হালনাগাদ কার্যক্রম চলবে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। যেহেতু নতুন ভোটার হালনাগাদের সময় আর বেশি নেই, তাই এখনও যারা নতুন ভোটার হালনাগাদ করেননি খুব দ্রুতই নতুন ভোটার হালনাগাদ করে নিন। আপনারা যারা মনে করছেন ভোটার হালনাগাদ কার্যক্রম যেহেতু এখন চলমান রয়েছে, তাহলে কেন ভোটার হালনাগাদ কর্মীরা বাড়ি বাড়ি এসে ভোটার হালনাগাদ করছে না? যদি আপনারা এটা ভেবে থাকেন তাহলে ভুল করছেন, কেননা বর্তমানে যে হালনাগাদ কার্যক্রম চালু রয়েছে তা শুধু আপনারা আপনাদের জেলা উপজেলার নির্বাচন অফিসে গিয়ে হালনাগাদ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কারা কারা নতুন ভোটার হালনাগাদ করতে পারবেন, অর্থাৎ নতুন ভোটার হতে পারবেন এবং কোথা থেকে কি কি ডকুমেন্ট দিয়ে আপনারা নতুন ভোটার হতে পারবেন। আপনারা স্ক্রিনে একটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এটা পড়ে শোনাচ্ছি। সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। যাদের জন্ম পয়লা জানুয়ারি দুই হাজার সাত বা তার আগে, বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন বা অন্য যে কোনো কারণে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, তাদেরকে আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা বুঝতে পারছেন একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের মধ্যেই আপনাদের সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে আপনাদের ভোটার হতে হবে। তাই এখনও যারা নতুন ভোটার হননি তারা খুব দ্রুতই ভোটার হয়ে নেবেন। এখন এই বিজ্ঞপ্তি থেকে আমরা দেখে নিই নতুন ভোটার হালনাগাদের জন্য আমাদের কী কী কাগজপত্র বা কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে। ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে: সতেরো ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি। বুঝতে পারছেন, আপনাদের যে জন্ম নিবন্ধন রয়েছে সে জন্ম নিবন্ধন লাগবে, সেটা কিন্তু আবার অনলাইনটা হতে হবে। জাতীয়তা বা নাগরিকত্ব সনদের কপি, নিকট আত্মীয় যেমন পিতামাতা, ভাই বোন প্রভৃতি এনআইডি কার্ডের ফটোকপি। এরপরে লাগবে এসএসসি দাখিল সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি, এটা কিন্তু লেখা রয়েছে প্রযোজ্য ক্ষেত্রে। এরপরে লাগবে ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি ট্যাক্স রসিদের ফটোকপি। বুঝতে পারছেন, নতুন ভোটার হালনাগাদের জন্য এই সমস্ত কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে। তবে মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। তাহলে বুঝতে পারছেন আপনারা কিন্তু একাধিকবার ভোটার হতে পারবেন না। তাহলে আজকে এ পর্যন্তই। তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত বা পরামর্শ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।